আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘ ও রৌদ্র গল্পের প্রধান চরিত্র শশিভূষণ চরিত্র সম্পর্কে। প্রথমে মেঘ ও রৌদ্র গল্প সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। রবীন্দ্রনাথ তার ছোট গল্পে একদিকে যেমন সমাজ এবং প্রকৃতির রূপকে তুলে ধরেছেন, তেমনি অন্যদিকে সমকালীন রাজনৈতিক ভাবনা অসাধারণ দক্ষতায় ফুটিয়ে তুলেছেন। নায়ক তথা গল্পের প্রধান চরিত্র শশিভূষণ, তিনি একজন তরুণ ও বুদ্ধিমান আইনজীবী। তার মধ্যে এক ধরনের রাজনৈতিক সচেতনতা এবং দেশ দেশপ্রেমবোধ রয়েছে। গল্পের নায়ক শশিভূষণের সঙ্গে গিরিবালার সম্পর্ক প্রথম গড়ে ওঠে লেখাপড়া চর্চার মধ্যে দিয়ে। গিরিবালা তার একমাত্র সমাজদার বন্ধু। গিরিবালার সহচর্যে শশীর পল্লীবাস অনেকটা সহজ সহনীয় হয়ে ওঠে। কিন্তু গিরিবালার বাবা হরকুমারের সঙ্গে শশীর সম্পর্ক সহজ ছিল না। গিরিবালা শশিভূষণের উভয় প্রতিবেশী মাত্র। শশিভূষণ একটি সদ্য বিকশিত এম এ বিএল পাশ করিয়া আইন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু কিছুতেই কোনো কর্মে ভিড়লেন না। লোকের সঙ্গে মেশা, সভাস্থলে দুটো কথা বলা, সেও তাহার দ্বারা হইয়া ওঠে না। চোখে কম দেখেন বলে চেনা লোককে চিনিতে পারেন না এবং সেই কারণেই ভ্রুকুঞ্চিত করিয়া দৃষ্টিপাত করিতে হয়। লোকে সেটাকে ঔদ্ধত্য বলিয়া বিবেচনা করে। শশিভূষণ বিয়ে করতে সম্মত ছিলেন না। কন্যা দায়গ্রস্ত পিতামাতা তার এই অনিচ্ছাকে দুঃসাহ অহংকার বলে মনে করতেন প্রতিবেশীরা। শশিভূষণের ওপর যতই উপদ্রব হইতে লাগিল, শশিভূষণ ততই আপন বিবরের মধ্যে অদৃশ্য হইতে লাগিলেন। ঘরে তক্তপোষের ওপরে কতগুলি ইংরেজি সাহিত্যের বই থাকত। যখন মনে করতেন পাঠ করতেন, এই ছিল তার কাজ। মানুষের সঙ্গে তাহার সম্পর্ক ছিল কেবলমাত্র গিরিবালার সঙ্গে। শশী গিরিবালা এবং শশীর লেখাপড়া চর্চা করত। শশিভূষণ নদীপথে কলকাতা যাওয়ার পথে তার জীবনের দ্বিতীয় ঘটনাটি ঘটে। একটি পালতোলা পাট বোঝাই দ্রুতগামী মহাজনী নৌকা সাহেবের ম্যানেজারের বন্দুকের গুলিতে ফুটো করে দেয়। শশিভূষণ নৌকার মাঝি মোল্লাদের উদ্ধার করে এবং শেষ পর্যন্ত কলকাতা না গিয়ে গ্রামে ফিরে এসে ম্যানেজারের বিরুদ্ধে নালিশ করেন। তা সত্ত্বেও সাহেব বেকাসুর খালি খালাস পায়। এই পরাজয়ে গ্লানি শশিভূষণকে ভীষণভাবে ব্যথিত করে। পুনরায় কলকাতায় রওনা হওয়ার সময় শশিভূষণের জীবনে তৃতীয় ঘটনাটি ঘটে। পুলিশ ম্যাজিস্ট্রেট সাহেবের বোট ছেলেদের জেলেদের জালে জড়িয়ে গেলে অঘটন ঘটে। জাল জাল ছিঁড়ে জাল ছিঁড়ে টুকরো টুকরো করা হয় এবং ধরে নিয়ে যাওয়া হলো চারজন নিরপরাধী জেলেকে। শশিভূষণ এখানেও প্রতিবাদের ভূমিকা নেয়। প্রথমে মৌখিক প্রতিবাদ করে, পরে পুলিশের বড় কর্তা হিন্দু ভাষার অসম্মানসূচক কথা শুনে সাহেবকে শশিভূষণের প্রহার, বালকের মতো পাগলের মতো মারিতে লাগিলেন। ফলে শশিভূষণের কারাদণ্ড হলো। সে বাবাকে আপিল করতে দিল না, কারণ জেল ভালো, লোহার বেড়ি মিথ্যে কথা বলে না, কিন্তু জেলের বাইরে যে স্বাধীনতা আছে সে আমাদিগকে প্রতারণা করিয়া বিপদে ফেলে। শশিভূষণের জীবনে এই তিনটি ঘটনার মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ সমকালীন ইংরেজ শাসিত ভারতবর্ষের ভারতীয়দের প্রতি ইংরেজদের নির্মম অত্যাচারকে তুলে ধরেছেন। তাই বলা যায় যে মেঘ ও রৌদ্র গল্পে প্রধান চরিত্র শশিভূষণ চরিত্রটি সার্থক। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।